এই শুনছো, লোটো ও লি কুপারে শুরু হলো summer carnival offer.
Summer carnival offer, সেটা আবার কি?
আরে মাথা গরম ওয়েদারে মাথা ঠান্ডা করা offer, up to sixty percent discount.
কি বলো, তাই নাকি?
হুম, তবে আর বলছি কি, এবার একদম মন মতো দামে পাওয়া যাবে আন্তর্জাতিক মানের সব জুতো।
জুতো আমারও তো চাই। লোটোর এম এফ সুপার কমফোর্ট তো অসাধারণ, সারাদিন খেললেও আরামই আরাম।
আর লোটোর deep dry tech polo T shirt গুলো তো বেশ, ঘাম শুষে নেয় ফটাফট।
ইস, কি স্বার্থপর রে বাবা, শুধু তোমাদেরটাই বলে যাচ্ছ, আমার বুঝি কিছুই নেবার নেই?
হ্যাঁ আছে, লোটোর লেডিস ক্যাটাগরিতে আছে আরাম আর স্বস্তিদায়ক শু কালেকশন।
হুম, তাছাড়া যোগা আর স্বাচ্ছন্দ্যে ঘরের কাজ করার জন্য লোটোর আছে ladies active wear collection.
লি কুপারের লেডিস স্যান্ডেল অ্যান্ড শু কালেকশনটাও কিন্তু বেশ পছন্দসই, একদম তোমার পাশের বাড়ির স্টাইলিশ ভাবিকে টেক্কা দেবার মতন। হ্যাঁ,
তাহলে আর দেরি কেন, চলো না আজই লোটো লি কুপারের শোরুমে যাই।
চলো চলো।
চলো।
এই শুনছো, লোটো ও লি কুপারে শুরু হলো summer carnival offer.
Summer carnival offer, সেটা আবার কি?
আরে মাথা গরম ওয়েদারে মাথা ঠান্ডা করা offer, up to sixty percent discount.
কি বলো, তাই নাকি?
হুম, তবে আর বলছি কি, এবার একদম মন মতো দামে পাওয়া যাবে আন্তর্জাতিক মানের সব জুতো।
জুতো আমারও তো চাই। লোটোর এম এফ সুপার কমফোর্ট তো অসাধারণ, সারাদিন খেললেও আরামই আরাম।
আর লোটো।